আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি noakhali bozra sahi jame mosjid Mughal স্থাপত্য। এটা পুরোটা দেখবেন না টেনে। মুঘল আমলের একটা মসজিদ। এটা শুক্রবার তেরোতম রমজানে। সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। পাশে এগুলো কবরস্থান, এই হচ্ছে প্রবেশ প্রবেশের স্থান। ওই দূরে দেখা যাচ্ছে মসজিদের ভবন। সব অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, অনেক। এখানে ওই পাশে দেখা যাচ্ছে পার্কিং এর ব্যবস্থা আছে, এদিকে বাম দিকে পার্কিং এর জন্য ভালো ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে আসতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে। এটা হচ্ছে অনেকে অনেক দান করাতে মানত করতে আসে। এখানে মহিলাদের জন্য নামাজের অনেক ভালো ব্যবস্থা আছে।
তুমি কোন মানুষকে একটা সুন্দর জামা
পুকুরে উজু করার ব্যবস্থা আছে এবং বাম দিকে
জান্নাতি পোশাক তোমার গায়ে পরাই দিবে।
এখানে বাম দিকে পুরুষদের উজুর ব্যবস্থা আছে এবং পুকুরে এখানে পুকুর, পূর্ব দিকে পুকুর, মসজিদের এই জায়গাটাও মসজিদের পুকুরটাও অনেক লোক লোকারণ্য হয় এখানে। এই হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড এবং বাম পাশে কবরস্থান। অনেক নিরিবিলি এবং সৌন্দর্য একটা জায়গা, সৌন্দর্য মোগল স্থাপত্য, মন কাড়া একটা জায়গা, অনেক ভালো লাগা। দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে, নামাজ পড়তে, অনেক আশা ভরসা নিয়ে আসে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। অনেকে নামাজ পড়তেছে, এই হচ্ছে আমার। তো কে কোত্থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হচ্ছে ভিতরের একটা প্লেস, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, বিশাল পরিসর নিয়ে এই জায়গাটা। বাম দিকে অনেক জায়গা আছে, ডান দিকে ডান দিকে অনেক জায়গা আছে। একসাথে প্রায় পাঁচ দশ হাজার মানুষ এখানে জামাত আদায় করতে পারে। বাইরে ভিতরে নামাজ শেষে সবাই চলে যাচ্ছে এখন কেরাতের জন্য রমজান মাসের রাতে নোয়াখালী অন্যান্য বিদেশি থেকে দান করে যাওয়ার সময়
দেখেন খোলামেলা।
পার্কিং আছে, পার্কিং যাওয়ার সময় অনেক অনেক মানুষ, অনেক মানুষের জায়গা। Thank you.